আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma র একটি নতুন পর্বে আপনাদের সবাইকে বারান্দা বাগানের গোলাপের শুভেচ্ছা জানাই। খুব সুন্দর গোলাপ ফুটেছে, আরও একটা কলি ফুটি ফুটি করছে। এই ধরনের গোলাপ যখন আমার বারান্দায় ফোটে আমার যে কি ভালো লাগে সেটা আমি বলে বোঝাতে পারবো না। তখনই আমি ছুটে ক্যামেরা নিয়ে চলে আসি আপনাদের সাথে সেটা শেয়ার করবার জন্য। আর গত কয়েকদিন থেকে মাশাআল্লাহ এত সুন্দর বাতাস, বারান্দায় আসলেই মনটা ভরে যায়। বারান্দায় আসলে বাতাসের কারণে যেভাবে মনটা ভরে যায়, রান্নাঘরে গেলে চুলার তাপে সেই পরিমাণ মনটা খারাপ হয়ে যায়। কিন্তু কি আর করা, আমাদেরকে তো এইভাবেই চলতে হবে। সারাদিন তো আর বারান্দায় বসে থাকলে হবে না। কি দারুণ ফুটেছে এই ফুলটা, তাই না? সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে অনেক ভালো রাখুন সেই কামনা করছি। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। সকালের কাজ শুরু করব, ভাবলাম তার আগে ওয়াশিং মেশিনের কাজটা শুরু করে দিয়ে যাই। অন্তত কাপড়টা এদিকে ধোয়া হয়ে গেলে সকাল সকাল আমি কাপড় নেড়ে দিয়ে অন্য কাজ করতে পারবো। সেদিন যে চাদরগুলো তুলেছিলাম সেই চাদর আর এছাড়াও আরও কিছু কাপড় ছিল, সব একসাথে করে এখন ওয়াশিং মেশিনটা স্টার্ট করে দিচ্ছি। আর আমার ওয়াশিং মেশিনটা একটু অলস প্রকৃতির, সে মোটামুটি যাই দেই না কেন ধোয়াধুয়ি করতে অনেকটা টাইম নেয়, প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতন। তো এই জন্যই একটু আর্লি স্টার্ট করেছি, যাতে আমার কাজ অন্যদিকেগুলো শেষ হতে হতে এদিকে কাপড়টা ধোয়া শেষ হয়ে যায়। এবার মান্থলি গ্রসারির সাথে ভাবছি একটু ফ্রেশনার কিনবো। আসলে আমি যখন ভুটানে ছিলাম, আমি কাপড় ধোয়ার সময় ওয়াশিং মেশিন পাউডার তো দিতামই, সাথে একটু ফ্রেশনারও দিতাম। ফ্রেশনারের গন্ধ কাপড়গুলো খুব সুন্দর থাকতো। সেদিন এটাই ভাবছিলাম যে আমি শীতের দেশে এত ফ্রেশনার ইউজ করতাম, অথচ গরমের দেশে, যে দেশে খুব বেশি গরমে ঘামছি, সেই দেশে ফ্রেশনার ইউজ করছি না। তো ইচ্ছা আছে আগামী মাসের যখন গ্রোসারি শপিং করব তখন ফ্রেশনারটা কিনে নেব। আর দেখলাম ওয়াশিং মেশিনের উপরটা বেশ একটু ঘোলাটে ঘোলাটে হয়ে আছে, তো ভাবলাম আচ্ছা ওদিকে আমি সেটিংসটা করে দিয়েছি, কাপড় ধোয়া শুরু হোক, এদিকে একটুখানি ওয়াশিং মেশিনটা মুছে তারপর অন্য সাইডের কাজে যাই। একটা কাজে যখন এসেছি তাহলে মোটামুটি সেই কাজটা শেষ করে তারপর অন্যদিকের কাজে যাব। তো ওয়াশিং মেশিনকে তার কাজ করতে দিয়ে আমি সোজা চলে এসেছি ড্রয়িং রুমে আমার সোফার এখানে। আজকে আমি আমার সোফার পাশে একটা কর্নারকে সাজাবো। বাইরে থেকে কিছু প্রোডাক্ট কিনে এনেছি, সেই প্রোডাক্টগুলো দিয়ে। ভাবলাম তার আগে সোফার ধুলাগুলো একটু মুছে নিই। একটা কথা আছে না, যত বেশি জিনিস থাকবে তত বেশি কাজ হবে। তো আমার এখন তাই, আগে আমি ডাইনিংয়ের আশেপাশে সব কিছু মুছতাম আর বলতাম এত ধুলা, এত ধুলা, এত ধুলা।
আর এখন এই সোফাতেও সেই ধুলা এসেছে, আর সেই সাথে আমার ইউনিট দুষ্টুমি তো আছেই। তার জন্য আমি অনেক কিছু চেষ্টা করছি, সোফা ঢেকে রাখছি যাতে সে এসে এখানে স্ক্র্যাচ করতে না পারে, তাকে ধমক দিচ্ছি, তাকে বুঝিয়ে বলছি, কোনো লাভ হচ্ছে না। সে সুযোগ পেলেই এসে সোফায় একটা স্ক্র্যাচ করে দিয়ে চলে যাচ্ছে। তো কি আর করা, খানিকটা মন খারাপ লাগে যখনই আমি দেখি যে ইউনি এখানে আবারও নতুন করে কোনো জায়গায় স্ক্র্যাচ করেছে।
আমার এই সোফাটা নিয়ে কিছু আপুর প্রশ্ন ছিল। আজকে যখন এটা গোছাচ্ছি ভাবলাম প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিই। একজন আপু জানতে চেয়েছেন সোফাটা কোন ব্র্যান্ডের। আপু, এটা কোনো ব্র্যান্ডের সোফা না, আমি হাতিলের ডিজাইনে এটা বাইরে থেকে করিয়ে নিয়েছি। পান্থপথের একটা দোকান বেশ পরিচিত আমার, সেখান থেকে আমি এর আগেও বেশ কিছু ফার্নিচার নিয়েছি। তো আমি যখন এই ডিজাইনটা দিয়ে তাদেরকে বললাম যে আমাকে করে দিতে পারবে কি না, তো তারা বললো হ্যাঁ পারবে। আর সে প্রেক্ষিতেই আমি ডিজাইনটা তাদেরকে দেই এবং তারা এটা করে দিয়েছে। আর সেন্টার টেবিলটা ছিল অন্য আরেকটা টেবিলের সাথে, সেই সেন্টার টেবিলটা আরেকটু ডিফারেন্ট ছিল, তো আমি সেখানেও আমার নিজের মতন করে এটাকে কাস্টমাইজ করে নিয়েছি। আর এর সোফাটা সম্পর্কে দ্বিতীয় যে প্রশ্নটা ছিল যে কেমন দাম সোফাটার, আমার সব কিছু মিলে
আমার এই সোফাটা নিয়ে কিছু আপুর প্রশ্ন ছিল। আজকে যখন এটা গোছাচ্ছি ভাবলাম প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিই। একজন আপু জানতে চেয়েছেন সোফাটা কোন ব্র্যান্ডের। আপু, এটা কোনো ব্র্যান্ডের সোফা না, আমি হাতিলের ডিজাইনে এটা বাইরে থেকে করিয়ে নিয়েছি। পান্থপথের একটা দোকান বেশ পরিচিত আমার, সেখান থেকে আমি এর আগেও বেশ কিছু ফার্নিচার নিয়েছি। তো আমি যখন এই ডিজাইনটা দিয়ে তাদেরকে বললাম যে আমাকে করে দিতে পারবে কি না, তো তারা বললো হ্যাঁ পারবে। আর সে প্রেক্ষিতেই আমি ডিজাইনটা তাদেরকে দেই এবং তারা এটা করে দিয়েছে। আর সেন্টার টেবিলটা ছিল অন্য আরেকটা টেবিলের সাথে, সেই সেন্টার টেবিলটা আরেকটু ডিফারেন্ট ছিল, তো আমি সেখানেও আমার নিজের মতন করে এটাকে কাস্টমাইজ করে নিয়েছি।
আর এই পর্যায়ে একটা পার্সেল ওপেন করছি। আমার ড্রয়িং রুমের একটা কর্নারকে সাজাবো বলে ফেসবুকের খুব রিনাউন্ড একটা পেজ থেকে আমি কিছু প্রোডাক্ট নিয়েছি। আর এই প্রোডাক্টগুলো যখন এনেছি তখন থেকেই মনের মধ্যে এক ধরনের আনন্দ কাজ করছিল যে একটু ডিফারেন্ট করে একটা কর্নারকে একটু সাজাবো।
আমি এই প্রোডাক্টগুলো নিয়েছি ফেসবুকের রিনাউন্ড পেজ মনচুরা থেকে, এবং সেখান থেকে এখানে আমি কিছু শতরঞ্জি, তারপর টব রাখার কিছু মেট, এগুলো অর্ডার করেছিলাম। ওমা দেখি এখানে এই জিনিসটা তারা গিফট হিসাবে দিয়েছে, এটা আমি জানতাম না, এটা আমার জন্য গিফট এসেছে। বেশ ভালো লাগলো যে একদম আননোন একটা পেজ থেকে নিয়েছি, তারপর একটা ছোট্ট গিফট পাঠিয়ে দিয়েছে। তো সে যাই হোক, এইটা আমি দেখলাম আমার সোফার কালারের সাথে এই শতরঞ্জি কালারটা খুব সুন্দর মিলে যাবে।
যেহেতু দেখলাম সব মিলে যাচ্ছে সেজন্যই এই প্রোডাক্টটা নেয়া। তো আজ ভাবলাম আপনাদেরকে সাথে করে নিয়েই না হয় প্রোডাক্টটা গোছাবো, কিন্তু তার আগে এই পাশে যে আমার একটা ছোট্ট কর্নার টেবিল আছে, এটা দেখলাম একেবারে ধুলায় একাকার হয়ে গেছে। এটাকে একটু পরিষ্কার করে নিয়ে এটার উপরে আগে আমার একটা হলুদ রঙের মেট দেওয়া ছিল, যেটা আমি নাহারের কাছ থেকে বলে এনেছিলাম। তো এখন সেই মেটটাকে সরিয়ে দিচ্ছি, কারণ এটার সাথে একটা খুব সুন্দর হলুদ রঙের ফ্লাওয়ার ভাস ছিল, যেটা ইউনি ভেঙে ফেলেছে। তো ভাবলাম এই পাশটায় যেহেতু আমি এরকম একটা মেট দিব, আমি এখানে একটু এরকম কালারই অ্যাড করি, এরকম জিনিসপত্রই দিই, যেটা আমার ওই নিচের শতরঞ্জি, তারপর টবের কালার, এসব কিছু মিলে একসাথে সুন্দর দেখায়। তো সেই হিসাবেই আমি এখানে শতরঞ্জিটা দিলাম। আসলে ডিসিশনটা নিতে পারছিলাম না কোন কর্নারে দেব। আমি এই পাশে একবার রাখছিলাম, অন্য জায়গায় দিচ্ছিলাম, মানে বিভিন্ন জায়গায় জায়গায় এটাকে চেঞ্জ করছিলাম। পরে মনে হলো যে না, একটা কর্নারে সেট করলেই ভালো হয়, আর সেজন্যই এই কর্নারটাকে বেছে নিয়ে এর দিকটায় দিয়েছি। আর এখানে আমি কিছু ন্যাচারাল প্ল্যান্ট দিব, যে প্ল্যান্টগুলো দিয়ে এই জায়গাটাকে একটু সাজাবো। আর যা করছি আপনাদের সাথে নিয়েই করছি, জানাবেন কেমন হচ্ছে। তো এই ধরনের ন্যাচারাল প্ল্যান্ট দিব বলেই আমি এই টবের ছোট ছোট কভারগুলোকে কিনে এনেছি। আর এখন যখন আমি প্ল্যান্ট দিচ্ছি, আমার নিজেরও কিন্তু খুব ভালো লাগছে। এরকম কোনো কিছু অনেক আগে থেকেই আমি কল্পনা করে রেখেছিলাম, আর তখন আমি জানতাম না আসলে আমার সোফার কালারটা কি হবে, কিংবা আমি পরে কোন ধরনের শতরঞ্জি দিয়ে সাজাবো। কিন্তু আজ যখন একটা একটা করে সব কিছু সাজাচ্ছি, আমার সত্যিই খুব ভালো লাগছে। এই যে মোটামুটি সাজানো শেষ। আপনারা সবাই দেখে জানাবেন তো কেমন হয়েছে। কোনো সাজেশন থাকলে অবশ্যই সেটা দেবেন, কারণ আপনাদেরকে সাথে নিয়ে কোনো কাজ করতে আমার খুব ভালো লাগে। সেখানে অনেক সুন্দর সুন্দর সাজেশন আসে, যেটা আমি খুবই পছন্দ করি। তো মোটামুটি এই সাইডটা সাজানো শেষ। আর এখন আমার রান্নাঘরে চলে যাওয়ার পালা। সকাল থেকে বিভিন্ন সাইডের কাজ করছিলাম, কিন্তু রান্নাঘরে অনেক কাজ বাদ দিয়ে রেখেছি। এখন এক দৌড়ে রান্নাঘরে চলে যেতে হবে। আর এই হচ্ছে আমার বর্তমান ড্রয়িং রুমের ফাইনাল লুক। আপনাদের সবার সাথে একবার লুকটা পুরোটা শেয়ার করে দিলাম, একটু জানাবেন কেমন লাগছে এখন দেখতে।
ড্রয়িং রুমটা গোছানো শেষ করে একটু ডাইনিংয়ে চলে এসেছি, কিছু জিনিসপত্র গুছিয়ে নেব সেই জন্য। আমি নিচে বলে রেখেছিলাম যাতে একটু ফলমূল কিনে পাঠায়, তো আজকে পেয়ারা আলা যাচ্ছিল, এখানে আমাকে 1 কেজি পেয়ারা কিনে পাঠিয়ে দিয়েছে। এগুলোকে আগে গুছিয়ে নিয়ে অলরেডি আমি কিছু মুরগি কিনেছি, খালা চলে এসেছে, খালাকে বললাম মুরগিগুলোকে গোছগাছ শুরু করো, কেটে কুটে রেডি করা শুরু করো, আর আমি এদিকে যে জিনিসগুলো আছে সেগুলোকে গুছিয়ে নিচ্ছি। আসলে আমের সিজন এখনও আছে, কিন্তু এখন কেন জানি আম খেতে অতটা মজা লাগে না, আমের সিজনের প্রথম দিকে খেতে যতটা মজা লাগতো। তো যাই হোক, আমি এখন আম থেকে একটুখানি সরে গিয়ে পেয়ারা, আমড়া, তারপর মালটা এই ধরনের ফলের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। আর এখানে আমি প্রায় 2 কেজি পোলাওয়ের চাল কিনেছি, তো ভাবলাম এটাকে আমি একটুখানি রিফিল করে রাখি। আমি একটা ছাড় পেয়েছিলাম chaldal.com-এ, তো সেই হিসাবেই এই চালটা কিনেছি। এখানে 2 কেজি চালের মধ্যে আমি মোটামুটি 15 টাকার মতন ছাড় পেয়েছি। তো ভাবলাম ঠিক আছে, যেহেতু একটা অফার চলছে তাহলে নিয়েই নেই, এমনিতেও আমার পোলাওয়ের চাল লাগবে। তো সেই চিন্তা করেই এখানে 2 কেজি চাল নিয়েছি, সেটাকে একটু রিফিল করে রাখলাম। একদিকে মাসের শেষ আর অন্যদিকে নতুন মাস শুরু হচ্ছে, তো ধীরে ধীরে জিনিসপত্র তো আবার কিনতেই হবে। তো সেই জন্য যেখানেই আমি দেখছি একটু ছাড় চলছে সেখান থেকে টুকটাক কিনে নিচ্ছি। এখানে 4টা মুরগি কিনেছি, খালাকে বলেছি যে মুরগিগুলোকে কেটে প্যাকেট করে ফ্রিজে ঢুকিয়ে দাও, যাতে কোনো প্রোগ্রাম থাকলে কিংবা কেউ আসলে চট করে আমি এগুলো বের করে রান্না করে ফেলতে পারি। খালা এখন মুরগি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, আর আমি ওদিকে একটু একটু করে রান্নাটা বসিয়ে দিচ্ছি। খালা প্রথমে আমাকে রান্নার জোগাড়টা দিয়েছিল, সেই জন্য আমি এখানে একদিকে ঢ্যাঁড়স ভাজি আর অন্যদিকে মিক্সড ভেজিটেবল বসিয়ে দিয়েছি। আসলে আমার মাছ এবং মুরগি এগুলো রান্না করে ফ্রিজে রাখা আছে, তো আজকে সেই জন্য ভাবলাম একটু সবজি, ডাল, ঢ্যাঁড়স ভাজি এগুলো সব করে রাখি। আর একটু শাকসবজি করা থাকলে আমার আর ডাক্তার সাহেবের তেমন কোনো সমস্যা হয় না। তো এদিকে ঢ্যাঁড়স ভাজিটা হচ্ছে, অন্যদিকে আমি সবজিটা বসিয়ে দিয়েছি। একদিকে আসলে রান্নাটা চলতে থাকে, অন্যদিকে আমি কাজ করতে থাকি, তা না হলে সময়ের সাথে কুলিয়ে ওঠা যায় না এবং কাজ শেষও হতে চায় না। এখানে মিক্সড ভেজিটেবলে আমি দিয়েছি ঝিঙ্গা, পটল, কাঁকরোল, তারপর একটু লাউ, একটু আলু, এই সব কিছু। আর এগুলো দিয়ে এই ভেজিটেবলটা আমি সবসময় রান্না করি। এই ভেজিটেবলটা আমার বাসায় মোটামুটি সবাই খুব পছন্দ করে খায়। তো এটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তারপর এটাকে আমি সম্বার করে নেব বা বাগার দিয়ে দিব। আর এই সবজিটা মোটামুটি রুটি, পরোটা এবং ভাত সব কিছুর সাথেই আমরা খুব আরাম করে খেয়ে ফেলি। আমাদের খুব পছন্দের একটা সবজি, একটু ঝোল ঝোল থাকবে, একটু স্যুপ ভাব থাকবে, আর সেই সাথে ঝাল লবণ সব কিছু ঠিকঠাক থাকবে। আমি দেখেছি আমার মেয়েরা একটু বেশি সবজির ব্যাপারে চুজি, কিন্তু এই সবজিটা হলে তারা ঠিক মতনই একটু রুটি পরোটার সাথে খেয়ে নেয়, কোনো ডিস্টার্ব করে না। তো এদিকে রান্না একদিকে চলছে, অন্যদিকে আবারও কাজে চলে যাব।
এর আগে একটু আপনাদের সাথে ইউনির আপডেট দিই। গত পর্বে আমি আপনাদের সবাইকে ইউনির অ্যাক্সিডেন্টের কথা জানিয়েছিলাম এবং আপনাদের সবার কাছ থেকে দোয়া চেয়েছি। আজকে এসে জানাচ্ছি আলহামদুলিল্লাহ আমার ইউনি অনেক ভালো আছে, তার সমস্ত কিছু ঠিকঠাক আছে এবং 3 দিন পর যখন তাকে চেক করা হয়েছে তার সব কিছু ঠিক আছে। তো গত পর্বে ইউনিকে সেভাবে দেখানো হয়নি বলে আজ এই পর্বে আপনাদের সাথে ইউনিকে একটুখানি শেয়ার করে দিচ্ছি। ইউনি আজকাল দুষ্টুমি অনেক কম করে, ঘরের ভিতরেই থাকে, আমার বিছানায় বেশি অধিকাংশ সময় থাকে। আর এখন আমি ইউনির জন্য একটা জিনিস এনেছি, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে দিই। তাকে ডাকাডাকি করছি, আসো দেখে যাও আমি তোমার জন্য কী এনেছি। এটা হচ্ছে স্ক্র্যাচার, ইউনির জন্য আনা হয়েছে যাতে সে যখনই তার কোনো কিছু খামচাতে ইচ্ছে করবে এখানে এসে সে স্ক্র্যাচ করে যেতে পারে। তবে দুঃখের বিষয়, এই যে জিনিসটা আমি তার জন্য এনেছি এই জিনিসটাকে সে পাত্তাও দিচ্ছে না এবং এখানে সে আসেও না, একটুও খামচায় না, বরং অন্যরকম ঘটনা ঘটেছে। সে এটাকে ফেলে রেখে মনের আনন্দে গিয়ে আমার সোফা আবারও খামচাখামচি করে রেখে আসছে। কি আর করা, এই মনের দুঃখ আমি কাকে বলবো, কাকে জানাবো। দীপা আপু ঠিক বলেছে, যার মা যেমন তার বাচ্চা কাচ্চা তেমন। আমি ওকে ঠিকঠাক মতন শিক্ষা দিতে পারিনি। তো এই জিনিসটা যে তার কাছে কতবার এগিয়ে দিচ্ছি যে নে আয় খামচা, কিন্তু এখন কিন্তু সে একদম পাত্তা দিচ্ছে না। সে আশপাশে ঘুরঘুর করছে, কিন্তু এখানে সে আসছে না, কোনোভাবেই এখানে তাকে আনা যাচ্ছে না। এই যে দেখুন, বারবার তুলে দিচ্ছি, বারবার চলে যাচ্ছে। কি আর করা বলুন। আজ এই পর্যায় থেকে আপনাদের সবার কাছ থেকে বিদায় চাইছি। আপনাদের সবার সাথে দেখা হবে আর একটি নতুন পর্বে। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগে গেলে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমাকে দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। সবাই নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে আগামী পর্বে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।